শুকিয়ে যাওয়া, অবসাদ ও ক্লান্তি, চুল পড়া, ত্বক খসখসে হয়ে পড়া, পা ও মুখ ফোলা, মাসিকের জটিলতা, বন্ধ্যাত্ব বা গর্ভপাত, কোষ্ঠকাঠিন্য, শীত শীত ভাব ইত্যাদি নানা উপসর্গ দেখা দেয়। কখন? গর্ভকালীন thyroid হরমোনের সামান্য ঘাটতি বা thyroid থাকলে। গর্ভস্থ শিশুর উপরও কিন্তু বিরূপ প্রভাব ফেলে যদি গর্ভাবস্থায় thyroid থাকে। তো আজকের আলোচনার বিষয় এইটাই, গর্ভাবস্থায় থাইরয়েডের পরিমাণ ঠিক এতটাই থাকতে হবে, কতটা থাকতে হবে প্রশ্ন জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। এখানে আরও আলোচনা বিষয় হয়েছে যে গর্ভাবস্থায় thyroid থাকলে মা ও শিশুর পক্ষে কি কি জটিলতার সৃষ্টি হয়। তো আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে ঠিকমতো পৌঁছে যায় আপলোড দেওয়ার সাথে সাথেই। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো মূল আলোচনা, গর্ভাবস্থায় thyroid এর পরিমাণ কতটা থাকতে হবে, মা ও সন্তান দুই পক্ষেরই প্রবল ঝুঁকি কখন? গর্ভাবস্থায় মহিলাদের থাইরয়েডের সমস্যা একটি গুরুত্বপূর্ণ বা পরিচিত সমস্যা। এই থাইরয়েডের সমস্যার ফলে কনসিভ করতে সমস্যা দেখা দেয়। গর্ভাবস্থায় থাইরয়েডের লেভেল বা স্তর গর্ভাবস্থায় থাইরয়েডের সমস্যায় জর্জরিত হলে যেভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব, কিভাবে সম্ভব? সম্প্রতি একটি সমীক্ষায় জানতে পারা গিয়েছে প্রেগন্যান্সি চলার সময় প্রথম তিন মাসে thyroid লেভেল পয়েন্ট ওয়ান থেকে two point five M L এর মধ্যে রাখা অত্যন্ত প্রয়োজনীয়। প্রথম তিন মাস প্রেগন্যান্সি চলার প্রথম তিন মাসে আপনার থাইরয়েডের লেভেল থাকবে পয়েন্ট ওয়ান থেকে two point five M L এর মধ্যে। প্রেগন্যান্সির সময় চিকিৎসকের পরামর্শ নেওয়াটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। তাই এই সময় চিকিৎসকের সঙ্গে নিয়মিত ব্যবধানে চিকিৎসা করানো উচিত বা সব সময় তার সাথে যোগাযোগ রাখা উচিত। থাইরয়েডের স্তর বা লেভেল বাড়তে থাকলে অবশ্যই চিকিৎসকের কাছে যাওয়া উচিত। এই ধরনের সমস্যা মা ও সন্তানের সুস্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। থাইরয়েডের সমস্যা সমাধানের ঔষধ বাড়ানো বা কমানো একটি নির্দিষ্ট নিয়মেই কিন্তু হয়ে থাকে। থাইরয়েডের ফলে গর্ভপাতের আশঙ্কা কিন্তু বেড়ে যায়, গর্ভেই ভ্রূণের মৃত্যুর আশঙ্কা বেড়ে যায়। এই কারণেই গর্ভবতী মহিলাদের খাবার দাবারের উপরে বিশেষ নজর দিতে হবে। thyroid আক্রান্ত মহিলাদের নবজাতক শিশুদের হাইপার thyroid হওয়ার সম্ভাবনা রয়েছে।
প্রেগন্যান্সির সময় সামান্যতম ঝুঁকিও বিশেষ বড় ধরনের ক্ষতি সাধন করতে পারে। নারীদের মধ্যে thyroid হরমোনের ঘাটতিজনিত সমস্যার হার কিন্তু অনেক বেশি। একটু আগেই বলেছি, মুটিয়ে যাওয়া, অবসাদ ও ক্লান্তি, চুল পড়া, ত্বক খসখসে হয়ে পড়া, পা ও মুখ ফোলা, মাসিকের জটিলতা, বন্ধ্যাত্ব বা গর্ভপাত, কোষ্ঠকাঠিন্য, শীত শীত ভাব ইত্যাদি নানা উপসর্গ দেখা দেয়। এছাড়াও যেসব জটিলতা দেখা দেয় সেগুলো আমি বলছি। নাম্বার এক, গর্ভকালীন thyroid হরমোনের সামান্য ঘাটতিও গর্ভস্থ শিশুর উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। মায়ের উচ্চ রক্তচাপজনিত জটিলতা সহ বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। মায়ের এই সমস্যার কারণে পরবর্তীতে শিশু মেধা ও বুদ্ধিতে অন্যদের চেয়ে পিছিয়ে পড়ে। তাই গর্ভকালীন নারীদের thyroid হরমোনের মাত্রা ঠিক রাখা খুবই জরুরি। thyroid হরমোন মাত্রাতিরিক্ত হলেও অতিরিক্ত গরম লাগা, বেশি ঘাম, হাত কাঁপা, বুক ধড়ফড়, ডায়রিয়া, ওজন হ্রাস বা ওজন কমে যাওয়া, মাসিক বন্ধ হয়ে যাওয়া, বন্ধ্যাত্ব ইত্যাদি সমস্যা দেখা দেয়। সময় মতো এই রোগের চিকিৎসা না করালে হৃদস্পন্দন অনিয়মিত হওয়া থেকে হার্ট ফেইলিওর পর্যন্ত হতে পারে। thyroid গ্রন্থি ফুলে যেতে পারে, যাকে বলা হয় গলগণ্ড। এমনকি thyroid গ্রন্থিতে ক্যান্সারও হতে পারে। thyroid গ্রন্থি সমস্যায় রোগী যদি চিকিৎসাধীন থাকেন তাহলে তার গর্ভাবস্থা সামাল দেওয়াটা কঠিন কিছু নয়, আশঙ্কারও কিছু থাকে না। hyperthyroidism যে নারীর আছে তার চিকিৎসা করা হয় থাইরক্সিন দিয়ে। চিকিৎসাধীন নারীর সাধারণত বন্ধ্যাত্বের সমস্যা হয় না বা সদ্যজাত শিশুও জন্মগত অস্বাভাবিকত্ব নিয়ে জন্মগ্রহণ করে না। গর্ভবতী নারীর hyperthyroidism যদি গর্ভবতী নারীর hypothyroidism যদি চিকিৎসা না করা হয় বা ধরা না পড়ে তাহলে সন্তান ধারণে অক্ষমতা আসতে পারে। তাছাড়া অকাল গর্ভপাতও হয়ে যেতে পারে। হাইপারথাইরয়েডিজমের চিকিৎসা করা হয় সাধারণত কার্বিমাজল জাতীয় ঔষধ প্রয়োগ করে। এ ওষুধ গর্ভস্থ সন্তানের ক্ষতি করে না, কিন্তু এটি পেশেন্ট বা ফুল অতিক্রম করে শিশুর শরীরে অস্থায়ী hypothyroidism সৃষ্টি করতে পারে। শিশুটির ক্ষেত্রে এজন্য আলাদা চিকিৎসা প্রয়োজন পড়ে না, চিকিৎসা ছাড়াই সেরে যায়। thyroid রোগ প্রতিরোধ করবেন কিভাবে? আয়োডিনযুক্ত লবণ খাওয়া ও রেডিয়েশন থেকে মুক্ত থাকা, বিশেষ করে গর্ভাবস্থায় হাইপার, হাইপো বা thyroid প্রদাহজনিত কোনো লক্ষণ দেখা দিলে শিগগির রোগ নির্ণয় করে চিকিৎসা নেওয়া।
ঘ্যাক বা অন্য কোনো কারণে thyroid বড় হয়ে গেলে বা ক্যান্সার হলে সার্জারির মাধ্যমে কেটে ফেলা, যাদের বংশগত thyroid সমস্যার ইতিহাস আছে তাদের চিকিৎসকের তত্ত্বাবধানে থাকা এবং কোনো শিশু বা বয়স্ক ব্যক্তির আবর্ধন, শারীরিক ও মানসিক ঠান্ডা বা গরম সহ্য করতে না পারা, বুক ধরপড় করা, খাওয়া ও রুচির সঙ্গে ওজন কমা ইত্যাদি হলে আর দেরি নয়, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি অবশ্যই সেই বিষয়টা নিয়ে আবার কোনো ভিডিও বানিয়ে আপনাদের সামনে নিয়ে চলে আসব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বাই।